আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন এবং পরীক্ষা রুটিন দিয়ে দিয়েছে, ইতিমধ্যে সকলেই পেয়ে গেছেন। তো আমরা আজকে abstract algebra suggestion দেবো। তো অনেকেই বলেন ভাই পিডিএফ না দিয়ে ভিডিও আকারে কেন দিচ্ছেন? তৃতীয় বর্ষটা শুধু পিডিএফ সাজেশনের উপরে ফলো করে তোমরা যারা পেইড স্টুডেন্ট, বিশেষ করে আমার ফ্রি দাও যাবা, এটা আমি চাই না। তোমাদের আমি এই বইটাতে তোমরা কীভাবে ভালো করতে পারবা সেই ব্যাপারগুলো আলোচনা করতে চাই, যাতে তোমরা এই ভিডিওতে এই ব্যাপারগুলোও জানতে পারো, প্রশ্নের প্যাটার্ন বা প্রশ্নের ধরনগুলো সম্পর্কে, পাশাপাশি যাতে তোমরা সাজেশনটাও দেওয়া হয়। তো যারা পেইড ক্লাস করতে চাও, তো যারা পরীক্ষার্থী তাদের জন্য এই মুহূর্তে কোর্স ফি অনলি 350 টাকা পার সাবজেক্ট, 350 টাকা। সেক্ষেত্রে 01767351308 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, 601767351308। আচ্ছা বলি, তো আমাদের এই সাজেশনগুলো সিস্টেমটা কি? প্রথমত আমি তোমাদের ম্যাথ দেখাই দেবো প্রতিটা চ্যাপ্টার থেকে, এবং কোন ম্যাথগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো বলাই দেবো, এবং যেগুলো গুরুত্বপূর্ণ বলবো এগুলো 100% এবং 99% ইম্পর্টেন্ট, ঠিক আছে, ওই চ্যাপ্টারে। তো প্রথমত বলি, এই সাবজেক্টে ভালো করতে গেলে আমাদের কিন্তু চ্যাপ্টার অনেকগুলো, এটা তুহিন প্রকাশনী আমি ফলো করতেছি, তোমরা তিতাস ফলো করলে চ্যাপ্টারের নামগুলো মিলিয়ে নিবা, ঠিক আছে? তো এই মোটামুটি 17টা চ্যাপ্টার, তো 17টা চ্যাপ্টার পড়তে হয় না, 1 থেকে যদি 14টা চ্যাপ্টার পড়া যায় সেক্ষেত্রে তুমি 100% কী করতে পারবা, 100% কমন পাবা। 6টা করে প্রশ্ন খ গ বিভাগে প্রশ্ন কমন পাবা, ঠিক আছে? শুধু ভালো রেজাল্ট করতে গেলে শুধু এলোমেলো করে সব চ্যাপ্টার পড়তে গেলে তুমি দেখবা যে কোনোটাই তোমার মনে থাকতেছে না। এর জন্য 1 থেকে 14 ভালোভাবে করবা, এবং পাশাপাশি বাকিগুলোর যে ইম্পর্টেন্ট কিছু আমি পেইড ক্লাসে যেগুলো করে দেবো সেগুলো করলেই হবে। তো চ্যাপ্টার 1 প্রথমত অনুসমতা, ঠিক আছে? তোমরা এই যে 1 থেকে 14 চ্যাপ্টার বললাম, তোমরা সালের প্রশ্নগুলো দেখবে অ্যানালাইসিস করে, ঠিক আছে? এবং ক বিভাগের জন্য 2010 থেকে পড়বা। তো প্রথম চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার, আমি জানি যে অনেকে বোরিং ফিল করবা যে ভাই এইভাবে সাজেশন কেন দিচ্ছেন, বাট করার কিছু নেই, এভাবে না দিলে তোমাদের প্রিপারেশনটা গোছায় উঠবে না, বা কিছু কিছু কথা বলবো প্রশ্ন নিয়ে সেইগুলা ব্যাপারগুলো বুঝতে পারবে না। তোমরা স্পিড বাড়াই দিয়ে চাইলে হচ্ছে দেখতে পারো। তো চ্যাপ্টার 1 থেকে যদি আমরা কংগ্রেস যেটা রয়েছে, এই চ্যাপ্টারের প্রথম যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই যে উপপাদ্য 2, এবং এই উপপাদ্য 2-এর উপরে ডিপেন্ড করে কিন্তু আমাদের চ্যাপ্টারে আরও প্রশ্ন রয়েছে এবং খুব সুন্দরভাবে সেগুলো আমি ব্যাখ্যা করেছি পেইড ক্লাসে। তো থিওরি 2টা হচ্ছে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, 100% ইম্পর্টেন্ট, ওকে। এরপরে যদি আমরা দেখি, এটা 22 সালে আসছে। এখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্যাপার রয়েছে, I hope যে তোমরা সকলেই দেখছো। যেমন এখানে দেখো টি ইকুয়াল ABC টি টি দিছে, তো এগুলো চেঞ্জ করে দিতে পারে, টি এর জায়গায় এক্স দিতে পারে, ওয়াই দিতে পারে, এস দিতে পারে, এবিসির জায়গায় অন্য কিছু দিতে পারে, ঠিক আছে? তোমরা যে 22 সালের কোশ্চেনটা দেখো, দেখবা যে এগুলো চেঞ্জ করে দিচ্ছে, কিন্তু প্রশ্ন এক, এটা তোমাদের 22 সালে আসে করতে হবে না। Example 4 100% important, okay, example 4, example 5 100% important.
তো আমাদের এই চ্যাপ্টার 1 থেকে আশা করা যায় এই কয়েকটা প্রশ্ন করলে তুমি একটা হোক খ বিভাগে একটা হোক বা গ বিভাগে একটা হোক কমন পাবা। চ্যাপ্টার 2 গ্রুপ, খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। তো অনেকে বলে ভাইয়া পাস করবো কয়টা চ্যাপ্টার পড়লে, রাইট? তুমি এই যে 1 থেকে 14টা দেখাই দিলাম না, এই 1 থেকে 14 তুমি 50% করো, 1 থেকে 7টা করো, 1 থেকে 7 চ্যাপ্টার পর্যন্ত করো, তুমি ভালোভাবে পাস করতে পারবা। আর 1 থেকে 14 পর্যন্ত করলে তুমি 100% অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? আর তোমাদের তো সিজিপিএ 4 পেতে 80% মার্ক পেলেই হয়, রাইট? তো আমি সালের প্রশ্নগুলো একদম শেষে অ্যানালাইসিস করবো, আগে তোমাদের দেখাই দিই সুন্দরভাবে। তো এখানে দেখো, এখানে গ্রুপের চ্যাপ্টার গ্রুপে উপপাদ্য 4, তোমরা অন্য প্রকাশনের বই হলে এটা তুহিন প্রশ্ন, অন্য প্রকাশনের প্রশ্নগুলো সুন্দরভাবে মিলাই নেবা। থিওরি 4 খুব 100% ইম্পর্টেন্ট, থিওরি 4। এরপরে আমরা যদি দেখি থিওরি 5 100% ইম্পর্টেন্ট, 100% important, theory 6 99% important, theory 7 99% important. Okay, এই চ্যাপ্টার থেকে প্রশ্ন খুব ভালো হয়। এক্সাম্পল থিওরি 8 আমাদের 100% ইম্পর্টেন্ট, থিওরি 8। এরপরে আমরা দেখি, তো একটা কথা বলি যে পেইড ক্লাসে হয় কি অনেক সময় দেখা যায় যে কিছু কিছু এক্সাম্পল করানো হয় না বা বাদ হয়ে যায়, তো সেগুলো তোমরা করবা না এরকম না, দেখবা যে এগুলো থিওরি টাইপই বা একই ধরনের, সেগুলো তোমরা নিজেরা করে নেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? অবশ্যই, অথবা গ্রুপে একদমই না পারলে বলবা, আমি সেগুলো সলভ করার ট্রাই করে দেবো, করবো। তো এক্সাম্পল এখানে 10 দেখেন, এক্সাম্পল 10টা ইম্পর্টেন্ট। ওকে, এক্সাম্পল 10টা ইম্পর্টেন্ট দেখবেন, সমস্যা 10, এক্সাম্পল 11টা দেখতে হবে। এ ধরনের ম্যাথ করানো হয়েছে, যদি এটা পেইড ক্লাসে করানো না থাকে তোমরা একবার দেখলে বুঝতে পারবা, ঠিক আছে? এই চ্যাপ্টারে যারা ভালো করে করছো তারা নিজেরা এটা খুব ভালোভাবে বুঝতে পারবা, সমস্যা নেই। অথবা আমি বই থেকে করাই দেবো না, সমস্যা নেই, যদি না করানো থাকে পেইড ক্লাসে। এক্সাম্পল 13, সমস্যা 13, এটা 99% ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টারের প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। এখানে আমরা এটা করবো না, এই সমস্যা 15 বাদ দিব, যদি কারো করা থাকে করতে পারো, ঠিক আছে? যদি কারো করা থাকে এক্সাম্পল 15টা দেখতে পারো, তবে ইম্পর্টেন্ট না। চ্যাপ্টার 2, এই যে এটা তোমাদের এক্সাম্পল সমস্যা 16, ঠিক আছে? সমস্যা 16টা দেখবা অবশ্যই অবশ্যই, সমস্যা 16 খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমি জানি অনেকে বোরিং ফিল করবা, বাট তোমাদের জন্য এই যে একটা ভিডিও দেখবা 20 থেকে 30 মিনিট, তোমাদের জন্য খুবই উপকারে আসবে। তো চ্যাপ্টার 2 পর্যন্ত করলে দেখো আমরা কত কত মার্কের অ্যান্সার করতে পারবো, তোমাদের একটু ধারণা দিই। আমরা একটা র্যান্ডম প্রশ্ন নিলাম যে দেখো 21 সালের চ্যাপ্টার 2 এ খ বিভাগে 1 থেকে 2টা আসছে, ঠিক আছে, গ বিভাগে আসেনি। তো অনেক সময় আবার দেখা যায় যে খ বিভাগে 1 2 আসছে দেখো 22 সালে, এবং গ বিভাগে আসছে 2 থেকে। তো 1 থেকে সাধারণত খ বিভাগে প্রশ্ন হয় বেশি, আর গ্রুপ থেকে খ এবং গ দুইটাতে হয়। <clears throat> এরপর গ্রুপের উপাদানের ক্রম চ্যাপ্টার 3, Order of a element of group, ঠিক আছে। দেখো এখানে থিওরি 1 100% ইম্পর্টেন্ট, থিওরি 1 100% ইম্পর্টেন্ট। এরপরে আমরা যদি দেখি থিওরি 5 100% না হলেও 99% ইম্পর্টেন্ট, ঠিক আছে, 99% ইম্পর্টেন্ট তো করতে হবে। থিওরি 6 100% ইম্পর্টেন্ট, থিওরি 6 100% ইম্পর্টেন্ট। তোমরা থিওরি 7টা দেখতে পারো, এমনি সিম্পল জিনিস, এটা তোমরা একবার দেখলে বুঝতে পারবা, বাট অতটা ইম্পর্টেন্ট না। তো আমাদের চ্যাপ্টার 3 শেষ। চ্যাপ্টার 4 সাইকেল চক্র গ্রুপ, খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, চক্র গ্রুপ, ঠিক আছে। থিওরি 2 তোমরা দেখতে পারো, এটা থিওরি 2, থিওরি 2টা দেখতে পারো ক্ষয় ব্যাকের জন্য, থিওরি 2, থিওরি 3, ঠিক আছে। তোমরা প্রশ্নগুলো দেখো, তোমরা প্রশ্নগুলো যদি অন্য প্রকাশন বই খুঁজেও না পাও তো সালগুলা মিলাবা, সালগুলা মিলিয়ে মিলে বের করবা, ঠিক আছে, সালের প্রশ্নের সাথে মিলে মিলে বের করার ট্রাই করবা। এটা আমাদের আসছিল 2022 সালে, সো এটা আমাদের করতে হবে না, আমাদের এটা করতে হবে, ঠিক আছে। সমস্যা 1 করবা। এটা চ্যাপ্টার 4 সাইকেল গ্রুপের চক্র গ্রুপের যে কথাটা বললাম, এখানে ইম্পর্টেন্ট হলেও সরি এটা খুব বেশি ইম্পর্টেন্ট না। আসলে থিওরি কয়টা আছে, থিওরি কয়টা দেখতে পারো, ছোটো চ্যাপ্টার, এগুলো সব চ্যাপ্টার ছোটো ছোটো, মানে কি বলে যে এগুলো কোনটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট না বলা কঠিন, কেননা এগুলো খুব পিচি পিচি চ্যাপ্টার, শেষের দিকে চ্যাপ্টারগুলো বড় একটু। এই যে এটা করবা সমস্যা 5। আমরা এবার যাব বিন্যাস গ্রুপ, পারমিশন গ্রুপে, দেখি এখান থেকে কোনো ইম্পর্টেন্ট প্রশ্ন আসছে কিনা। তো এই চ্যাপ্টারটা আমরা করবো না, ঠিক আছে, এই চ্যাপ্টারটা স্কিপ করব। এই চ্যাপ্টারটা আমরা পেইড ক্লাসে করিনি, সো এটা আমরা স্কিপ করতে পারি, সমস্যা নেই, কারণ এটাতে প্রশ্ন হয়েছে 15 সালে একটা প্রশ্ন হয়েছে, এবং 18 সালে একটা প্রশ্ন, এই দুইটা প্রশ্নই হয়েছে চ্যাপ্টার থেকে। তো এগুলো খুব কম প্রশ্ন পরীক্ষা আসে, তো দেখা যাক, এটা প্রবলেম সলভ ক্লাসে হয়তো চ্যাপ্টার 5-এর দুইটা প্রশ্ন সলভ করে দেবো, সমস্যা নাই। উপগ্রুপ, এই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ, চ্যাপ্টার 6, যেটা হচ্ছে চ্যাপ্টার 6 সাব গ্রুপ। তো আমরা একটু ধীরে ধীরে দেখার চেষ্টা করি। এই যে থিওরিটা রয়েছে উপগ্রুপের মৌলিক উপপাদ্য, খুবই গুরুত্বপূর্ণ একটা থিওরি, যে উপগ্রুপের মৌলিক উপপাদ্য খুবই গুরুত্বপূর্ণ একটা থিওরি। এবং এরপরে এরপরে আমাদের হচ্ছে এগুলো 22 সালে আসছে, এগুলো প্রয়োজন। এই যে এটা করতে হবে, এক্সাম্পল থিওরি 13, ঠিক আছে, থিওরি 13 করতে হবে। এবং পাশাপাশি আমাদের যে এক্সাম্পলগুলো দেখবো। তো মেইন কথা হচ্ছে দেখো, পরীক্ষায় ভালো করতে গেলে তুমি যদি কনসিস্টেন্টলি যদি তুমি 40 দিনও পড়াশোনা করো খুব ভালোভাবে মনোযোগ দিয়ে, এক্সট্রা এক্সট্রা কাজ বাদ দিয়ে তুমি ভালো করতে পারবা। বুঝে শুনে প্রথমে পাস মার্কের জন্য একটা এরিয়া দাগায় নিবা যে পাস মার্ক কোনোটা চ্যাপ্টার করলে তুমি পাস করতে পারবা। তো উপগ্রুপ থেকে আমাদের এইখানে একটা প্রশ্ন রয়েছে যেটা গুরুত্বপূর্ণ, সমস্যা 4, ঠিক আছে, সমস্যা 4। এরপরে দেখো চ্যাপ্টারগুলো কিন্তু ছোটো ছোটো, অনেক পিচ্ছি, বুঝতে পেরেছো? 6টা চ্যাপ্টার শেষ, হয়তো 10-15টা প্রশ্নও হয় না এখনো 6টা চ্যাপ্টারে। আমরা এখন সাথে আছি গ্রুপের কোসেট। এই সাবজেক্টটা অনেকটা থিওরিটিক্যাল, সো এটাকে পড়তে গেলে খুব সুন্দরভাবে একটু যদি মনে না থাকে তুমি মুখস্থ করার মতো করে পড়বা, যাতে বুঝতে না পারলেও যাতে মুখস্থ হয়, পরীক্ষায় যাতে লিখতে পারো। কেননা এখানে এক্সট্রা এক্সট্রা করে ডিটেলস লেখার কিছু নাই, ডিটেলস এটা হচ্ছে একদম থিওরিটিক্যাল। তো এগুলো 22 সালে আসছে। তোমাদের এই যে ল্যাগ্রাঞ্জের উপপাদ্য, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, ল্যাগ্রাঞ্জের উপপাদ্য বা এভাবে দিতে পারতো। তো একটা কথা বলি, আরেকটা কথা বলি, এটা 100% ইম্পর্টেন্ট। তো তোমাদের এখানে যেভাবে প্রশ্নগুলো দেওয়া আছে পরীক্ষায় বিভিন্নভাবে দিতে পারে। তো তোমরা যখন এই সালের প্রশ্নগুলো দেখবে, যেগুলো বেশি ইম্পর্টেন্ট বলতে, সেগুলো সালের প্রশ্নগুলো একটু দেখবা যে কয়ভাবে প্রশ্ন হতে পারে, ঠিক আছে। এরপরে ল্যাগ্রাঞ্জের উপপাদ্যের প্রয়োগ, এটা দেখতে হবে, লাস্ট 2013 সাল আসছে ল্যাগ্রাঞ্জের উপপাদ্যের প্রয়োগ, এই যে এটা উপপাদ্য 8। এরপরে এটা দেখবা তোমরা উপপাদ্য 9, ইম্পর্টেন্ট কম পার্ট দেখতে হবে, ঠিক আছে, যারা ভালো রেজাল্ট করতে চায়। যেহেতু আমরা সব চ্যাপ্টার না করে 14টা চ্যাপ্টার করতেছি, তাও হিউজ চ্যাপ্টার করতেছি। এই থিওরি 10 করতে হবে, থিওরি 10, থিওরি 11 ইম্পর্টেন্ট, এই দুটাই 99% এবং একটা হচ্ছে 100% ইম্পর্টেন্ট। ওকে ফাইন। এখন আমরা দেখি যে এখানে মনে করি যে এই যে এটা একটা রয়েছে, এটা 99% ইম্পর্টেন্ট, সমস্যা 2। চ্যাপ্টার 7 পর্যন্ত আমাদের শেষ দেখা। এরপর অব্যয় উপগ্রুপ যেটা রয়েছে, নর্মাল সাবগ্রুপ, এখান থেকে আমরা দেখার চেষ্টা করি। এখান থেকে আমাদের এই যে থিওরিটা রয়েছে, এই থিওরিটা করতে হবে, ঠিক আছে। এরপরে এটা 22 সালে আসছে, সেটা করতে হবে না।
এটা দেখবা তোমরা। সমস্যা 1 কি আমাদের নর্মাল সাবগ্রুপ। তো প্রশ্নগুলো সুন্দরভাবে দেখে তোমরা মিলিয়ে নেবা। তোমরা এই ধরো যে এই সাবজেক্টটা পড়তেছো, পড়তে গিয়ে একটা করে চ্যাপ্টারে আমাদের সাজেশনগুলো দাগাই নিলা, ধীরে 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 ভিডিওটা দেখে দেখে কন্টিনিউ করলো, একবার যে করতে হবে এরকম না। সমস্যা 2 দেখবা, ইম্পর্টেন্ট না বাট দেখতে হবে। এই যে সমস্যা 6 দেখতে পারো, লাস্ট 21 সালে আসছে, সো এটা দেখতে হবে, একটু ইম্পর্টেন্ট আছে। ওকে, তো চ্যাপ্টার 8 শেষ আমাদের, চ্যাপ্টার 9। তো থার্ড ইয়ারে আমাদের রেজাল্ট ভালো করাটা সহজ, কেননা যে তুমি যদি কোনো ইয়ে করো, প্র্যাকটিক্যাল যেমন আছে ম্যাথ ল্যাব, পাশাপাশি তোমার এটা থেকে তুমি যদি 60% মার্কও তুলতে পারো, বাট 60% মার্ক তোলার জন্য খুব বেশি চ্যাপ্টার পড়তে হয় না। এটা আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে ভাবত বা বিজা বিভাজিত গ্রুপ। তো এখানে দেখো থিওরি 2 2, থিওরি 2 খুব বেশি গুরুত্বপূর্ণ, 100% ইম্পর্টেন্ট। থিওরি 3 করতে হবে, থিওরি 2টা দেখে নাও, ঠিক আছে, থিওরি 3 করতে হবে। তো এই চ্যাপ্টার 9 আমাদের শেষ, মাত্র 2টা প্রশ্ন। চ্যাপ্টার 10 অব্যয়ক বা বিনিময়ক, অব্যয়ক এবং বিনিময়ক। এই যে আমাদের উপপাদ্য 1 খুব বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে, 100% ইম্পর্টেন্ট, দেখে নাও খুব সুন্দরভাবে। এটা হচ্ছে normalizer, centralizer, conjugate and commutator. মনে করো যে এটা তোমাদের তিতাসেও পাবা খুঁজে, সমস্যা নাই, জাস্ট চ্যাপ্টার নাম ভিন্ন থাকতে পারে, অথবা এই জন্য তোমার সালের প্রশ্ন থেকে প্রশ্ন মিলিয়ে নিবার সব প্রবলেম নাই, প্যারা নাই। এখন যদি আমরা এখানে দেখি, এখান থেকে কোনো প্রশ্ন দেখবো না আমরা, সেটা অনেক প্রশ্নই করিয়েছি, যেগুলো একটু নন ইম্পর্টেন্ট সেগুলোও করিয়েছি, তোমরা একটু ওগুলো করার ট্রাই করবা। এখানে আর প্রশ্ন নাই, কিন্তু যদি আমি পেইড ক্লাসে এই দুটো যদি করাই থাকি, যেমন এই যে উপপাদ্য 4-এর 2 নাম্বারটা 18 সালে আসছে, ঠিক আছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এরপর আবার যদি দেখি এখানে একটা 11 সালে আসছে, এই যে 2 নাম্বারটা, ঠিক আছে, এগুলো তোমরা দেখতে পারো। তারপরে এখানে একটা আছে উপপাদ্য 3 2 নাম্বার, এটা হচ্ছে লাস্ট 18 সালে 2008 এবং 18 সালে আসছে, এটা দেখতে পারো। তো আমার যদি কোনো প্রশ্ন দেওয়া মিসিং হয়, যেগুলো রিসেন্ট সালে আসছে বা সালের প্রশ্ন 22 সালে আসছে, সেগুলো দিচ্ছি, এগুলো তোমরা বাদ দেবা। রিসেন্ট সালে যেগুলো আসবে ওগুলো বেশি বেশি পড়বা। এরপর দেখো এটা হচ্ছে কি আমাদের অনুচিত্রণ এবং সমচিত্রণ, খুব সহজ একটা চ্যাপ্টার। তো এই চ্যাপ্টারটা খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। দেখো ও গুরুত্বপূর্ণ বলার সাথে সাথেই 3 এবং 4 এগুলো তোমাদের 22 সালে চলে আসছে, সো এগুলো করতে হচ্ছে না। I hope যে তোমরা একটু বইয়ের সাথে মিলাই নেবা যে 22 সালে আসছে কিনা, 22 সালে আসলে পড়ে নেবা। এখানে তোমাদের থিওরি পাস করতে হবে, ইম্পর্টেন্ট আছে। এরপরে তোমাদের সমচিত্র মৌলিক উপপাদ্য প্রথম উপপাদ্যটা করতে হবে, এটা খুবই 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে। এটা কয়েকভাবে প্রশ্ন হতে পারে, যেটা আমি ক্লাসে বলে দিয়েছি। দ্বিতীয় সমচিত্রণ উপপাদ্যটা তোমাদের পড়তে হবে। দ্বিতীয় সমচিত্রণ উপপাদ্য একদম প্রথমটার মতনই, দ্বিতীয় সমচিত্রণটা করাই নিয়ে মনে হয়, কেননা যে প্রথমটা আর দ্বিতীয়টা সেম, শুধু একবার তোমরা দ্বিতীয়টা প্রথমটাকে পড়লে দ্বিতীয়টা তোমরা ইজিলি বুঝতে পারবা, এটা 100% ইম্পর্টেন্ট। যত সিনিয়র হয়ে যাবা, থার্ড ইয়ারে উঠছো, ফোর্থ ইয়ারে যখন উঠবা তখন আরও নিজে নিজে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, নিজে নিজে বেশি হোমওয়ার্ক থাকবে, এগুলো বুঝছো। তোমরা শুধু টিচারের উপরে ডিপেন্ড হতে চাও যে ভাইয়া সব ডিটেলস করা যায়, আমার পক্ষে সবগুলা একবারেই একটা একটা করে ম্যাথ করানো মানে এইভাবে করানোটা পসিবল না বা উচিতও না। এই কেলির উপপাদ্যটা 22 সালে সেটা বাদ দিবা, কেননা এক্ষেত্রে তোমাদের যে মেধাটার বিকাশ ভালোভাবে ঘটবে না। এখানে যদি আমরা দেখি সমস্যা 5টা দেখতে পারো, কি আছে না এটা দেখতে হবে না, 5 দেখতে হবে না, এটা বাদ। এখন আমরা আসছি চ্যাপ্টার 12 রিং, ঠিক আছে। চ্যাপ্টার 12 রিং, রিংয়ে যদি দেখি আমরা, তো রিং একটা খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার আমার মনে হয়, কিছু কিছু জটিল প্রশ্ন রয়েছে, যেমন এটা হচ্ছে এই উপপাদ্য 1-এর 3 নাম্বার 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে। যদি 22 সালে না আসছে থাকে, এটা 22 সালে আসছে, এটা 100% ইম্পর্টেন্ট তোমাদের জন্য। থিওরি 4 রিং ও চ্যাপ্টার থেকে রিং চ্যাপ্টার। এরপরে হচ্ছে এখানে একটা ব্যাপার দেখো, প্রশ্নটা এভাবে হতে পারে, একটি ইন্টিগ্রাল ডোমেন অথবা ফিল্ডে কোনো শূন্য ভাজক নেই, দুইভাবে কিন্তু প্রশ্ন হতে পারে। দেখো প্রশ্নের চেহারা একদমই আলাদা। এখানে তোমাদের এটা লাস্ট 19 সালে, এটা খুব 100% ইম্পর্টেন্ট, সসীম সংখ্যক উপাদান ইন্টিগ্রাল ডোমেন ফিল্ড ডোমেন 100% important, ঠিক আছে এটা। তারপরে তোমাদের এটা আসছে 22 সালে। সমস্যা 3 দেখতে হবে, সমস্যা 3 দেখতে হবে, ইম্পর্টেন্ট 100%। এই যে এটা দেখবা তোমরা যে কোনো ভাজক নেই, একটু আগে আমরা দেখলাম ওই সেম জিনিস এটা। তো যারা এই 12টা চ্যাপ্টার করবে পাশাপাশি আরেকটা চ্যাপ্টার করবে, তারা পাঁচটা প্রশ্ন রিল্যাক্স লিখতে পারে। 13 নম্বর উপরিং যদি আমরা দেখি, তো উপরিংয়ের তোমাদের এই যে থিওরি 1 দুটাই গুরুত্বপূর্ণ, 100% ইম্পর্টেন্ট তোমাদের জন্য। উপরিং সাবরিং, ঠিক আছে, সাবরিং চ্যাপ্টার থিওরি 1 100% ইম্পর্টেন্ট, এবং সেখান থেকে একটা প্রশ্নই আছে আইডিয়াল বা বিভাজিত রিং। তো যারা এই 13টা চ্যাপ্টার পড়বে, আগে বলি 13টা চ্যাপ্টার পড়বে ভালোভাবে, তারা 5টা প্রশ্নের অ্যান্সার রিল্যাক্সে করতে পারবে খ ও গ বিভাগে। সেক্ষেত্রে আমি যেগুলো করেছি এর পাশাপাশি যদি ভালো প্রিপারেশন থাকে একটু আরও কিছু কিছু এক্সাম্পল দেখতে পারো যেগুলো 2008, 9 বা 7-এ আসছে এরকম। এখন দেখো চ্যাপ্টার 14 আইডিয়াল বা বিভাজিত রিং, এটা একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। গুরুত্বপূর্ণ চ্যাপ্টারে আমরা প্রশ্নগুলো দেখি একটু।
এখানে আমাদের একটা থিওরি দেখতে পাচ্ছি, থিওরি 1, এটা দেখতে হবে, 12 সাল আসছে। এবং এখানে থিওরি 2 ইম্পর্টেন্ট আছে, মোটামুটি দেখতে হবে। থিওরি 3 100% ইম্পর্টেন্ট, 100% ইম্পর্টেন্ট। থিওরি 5 22 সালে আসছে। আর থিওরি 7 করতে হবে, 99% ইম্পর্টেন্ট। থিওরি 7, ঠিক আছে, থিওরি 7 কি কত? 99% ইম্পর্টেন্ট। এগুলো করাই দিব, সমস্যা নেই, যেহেতু একটা বাদ আছে হয়তো পেইড ক্লাস। থিওরি 12, এটা হচ্ছে 99% ইম্পর্টেন্ট, থিওরি 12। এরপরে থিওরি 13 99% বা 100% দুটাই বলা যায়। থিওরি 12 13 দুইটাই কি 99% এবং 100% ইম্পর্টেন্ট। এই দুটো থেকে একটা প্রশ্ন থাকার সম্ভাবনা খুব বেশি এবার। এরপরে আমরা যদি থিওরি 14 দেখি, এটা ইম্পর্টেন্ট, 99% ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছো? আচ্ছা, এখন আমরা এখানে আরেকটা প্রশ্ন দেখতে পাচ্ছি, সমস্যা 2, এটা হচ্ছে আমাদের 99% ইম্পর্টেন্ট। তো আমরা এই 14টা চ্যাপ্টার পেইড ক্লাসে করবো বা করার চেষ্টা করব, বা দু একটা যদি মিসিং থাকে প্রশ্ন দু একদিনের মধ্যে করাই দেওয়া হবে। তো এই 14টা চ্যাপ্টারকে ভালোভাবে শেষ করলে সে 100% পরীক্ষা অ্যান্সার করতে পারবে। এখন বাকি যে 3টা চ্যাপ্টার থাকলো, এগুলো তো ফ্রি স্টুডেন্ট অনেকেই দেখা যায় যে করতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে প্রশ্ন দেখাই দেবো যে রিং অনুচিত্রণ থেকে আমাদের শুধু ইম্পর্টেন্টগুলো দেখাই দেবো, ঠিক আছে, যেগুলো 100% ইম্পর্টেন্ট। উপপাদ্য 3, এখান থেকে শুধু 100% ইম্পর্টেন্টগুলো দেখবো। উপপাদ্য 3 100% ইম্পর্টেন্ট। এরপরে আমাদের এই যে প্রথম সমচিত্রণ উপপাদ্য, এটা এই উপপাদ্যটা, এটা হচ্ছে আমাদের 100% ইম্পর্টেন্ট। এরপরে উপপাদ্য 13টা দেখতে হবে, ঠিক আছে। তো এখান থেকে দেখো শেষ চ্যাপ্টার 16তে আসি, বহুপদী রিং। তো বহুপদী রিং যাদের পড়া আছে বা যারা পড়তে চাও তারা যে প্রশ্নগুলো পড়তে পারো, এই যে থিওরি 3 100% ইম্পর্টেন্ট, এটা 2021 সালে লাস্ট এসেছে। থিওরি 4 পড়তে পারো, 100% ইম্পর্টেন্ট। থিওরি 5 6 100% ইম্পর্টেন্ট। থিওরি 5 পড়তে পারো, থিওরি 6 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে। থিওরি 7 100% ইম্পর্টেন্ট। লাস্ট একটা চ্যাপ্টার আছে, থিওরি হচ্ছে চ্যাপ্টার 17। তো চ্যাপ্টার 17 থেকে আমরা যদি দেখি সেক্ষেত্রে এটা দেখতে পারো উপপাদ্য 2, ঠিক আছে, 100% ইম্পর্টেন্ট। উপপাদ্য 4 100% ইম্পর্টেন্ট। উপপাদ্য 7 99% ইম্পর্টেন্ট, উপপাদ্য 7, ওকে।
তো এই হচ্ছে আমাদের ফাইনালি আমাদের প্রতিটা চ্যাপ্টারের Suggestion দেওয়া হলো চ্যাপ্টার ভিত্তিক। তো তোমরা এখন এই সালের প্রশ্নগুলো একটু বের করে দেখতে পারো যে আসলে কি প্রশ্ন হয় কিনা। দেখো গ বিভাগে যদি দেখো যে চ্যাপ্টার 3 থেকে একটা হয়েছে, চ্যাপ্টার 6 থেকে দুই একটা, চ্যাপ্টার 3 থেকে একটা, 6 তে একটা, দুটা মিলে 6 8 মিলে হচ্ছে একটা, দুইটা হলো 7 থেকে একটা, তিনটা 11 থেকে একটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। দেখো চ্যাপ্টার 12 14 পর্যন্ত করলে আমরা 8টা প্রশ্নের মধ্যে গ বিভাগে 7টাই কমন পাচ্ছি। এখানেও সেম অবস্থা, এখানেও দেখে পর্যন্ত কমন। সো এক্সট্রা প্যারা না নিয়ে, বুঝছো, এক্সট্রা প্যারা না নিয়ে শুধু শুধু আমাকে দোষী না করে তোমরা এই 1 থেকে 14 একটু ভালোভাবে প্রিপারেশন নাও, ইনশাল্লাহ খুব ভালো করতে পারবা। আর আমি তো পাশাপাশি তোমাদের সবসময় সাপোর্ট দিচ্ছি, ওকে? তো এই 20 মিনিট বা 22 মিনিট ভিডিওটা দেখে তোমার কোনো ক্ষতি হবে না। আর ক বিভাগের জন্য তোমরা লাস্ট 10 ইয়ারের যে প্রশ্নগুলো রয়েছে ক বিভাগে সেগুলো দেখবা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো ভালোভাবে জানা, যে প্রশ্নগুলো কী প্রশ্ন, কীভাবে প্রশ্ন হচ্ছে, প্রশ্নগুলো কোন প্রশ্নের কোন উত্তর, এই প্রশ্নটাকে বেশি ভালোভাবে তোমরা জানার ট্রাই করবা, ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে। আর হ্যাঁ, যারা পেইড কোর্স করতে চাও তারা 01767351308 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেবা, হোয়াটসঅ্যাপে নক দেবা, ওকে ফাইন। এবং কোর্স ফি তোমার জন্য 350 টাকা। তো এই পর্যন্তই, নেক্সট ক্লাসে আবারও দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।